সজীব ওয়াজেদ জয় আরেকটি প্রস্তাব করেছেন। কেমন? সে প্রস্তাবটা হচ্ছে কীরকম? তিনি বলছেন যে বিএনপি এবং আওয়ামী লীগ দেশের সবচেয়ে দুই দল, বিএনপি আওয়ামী লীগ দেশের দুই দল। তিনি যেটা চাইছেন মূলত যে আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে একটা সমঝোতা গড়ে উঠুক এবং এই সমঝোতার মাধ্যমে একটা দ্রুত ইলেকশন হোক। যে করা হয়েছে, আপনি ভোটের দ্বারা না, রক্ত দিয়ে, শহীদের রক্ত দিয়ে।
সজীব ওয়াজেদ জয় কিছু আবদার করেছে বা তার কিছু প্রস্তাবনা দিয়েছেন, সেই প্রস্তাবনাগুলো আসলে কেমন? যেমন প্রস্তাব দিয়েছেন বিএনপির সাথে তারা সকল ধরনের সংঘাত মিটিয়ে ফেলতে চায়। তো সজীব ওয়াজেদ এই এর প্রস্তাব নিয়ে ভয়ঙ্কর কিছু আলোচনা করেছেন ফরহাদ মাজহার। তার জন্য আসলে বুঝতে পারবেন সজীব ওয়াজেদ জয়ের এই প্রস্তাবগুলো কতটা মানে আমি বলবো বিভৎসিকর এবং ষড়যন্ত্রমূলক। চলুন আগে তার আলোচনা শুনবো, এরপর বিস্তারিত কথা বলবো।
এবং এটা একটা ভুল করলে কিভাবে পুরো ব্যাপারটা অত্যন্ত জটিল হয়ে যায়, ঠিক আছে? আমরা এটাকে মোকাবেলা করার পথটা কি হতে পারে কেমন, সেটাও আমরা কিছুটা আমরা আলোচনা করেছি, কিন্তু আমরা পুরোপুরি আলোচনা করেছি করিনি। পুরোপুরি আলোচনা করবার আগে আরও যেসব তৎপরতা চলছে এবং সেটা কিভাবে সংগঠিত হচ্ছে সে ব্যাপারে আপনাদেরকে আমি আগে ধারণা দেব, তারপর এখান থেকে বেরিয়ে আসার পথটা কি এটা আমি আপনাদেরকে চেষ্টা করব এই ভিডিওতে বলতে। আপনি আপনি কি জানেন যে ইতিমধ্যে সজীব ওয়াজেদ জয় আরেকটি প্রস্তাব করেছেন? কেমন? সে প্রস্তাবটা হচ্ছে কীরকম? তিনি বলছেন যে বিএনপি এবং আওয়ামী লীগ দেশের সবচেয়ে দুই দল, বিএনপি আওয়ামী লীগ দেশের দুই দল, নিঃসন্দেহে, কোনো সন্দেহ নাই। এরা না থাকলে কিভাবে দেশে গণতন্ত্র সম্ভব? আগে বা পরে এই দলের একটি ক্ষমতা আসবে, ঠিক আছে না? ওকে। এখন তাহলে তিনি যেটা চাইছেন মূলত যে আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে একটা সমঝোতা গড়ে উঠুক এবং এই সমঝোতার মাধ্যমে একটা দ্রুত ইলেকশন হোক, বুঝতে পেরেছেন? একটা সমঝোতা গড়ে উঠুক, তার মধ্যে বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে। এই সমঝোতার ভিত্তিতে কি করবে? ছ মাসের মধ্যে আবার নির্বাচন দিতে হবে। তা হয় বিএনপি আসবে অথবা আওয়ামী লীগ আসবে। এটা একটা অ্যালায়েন্সের রাজনৈতিক দলগুলো যারা দ্রুত বেগে ক্ষমতায় যেতে চায় তাদের যে অ্যালায়েন্স এটা তৈরি করবার এটা একটা প্রস্তাবনা, ঠিক আছে? হয়তো তাদের মধ্যে কথাবার্তা চলছে, হতে পারে, আমরা জানি না। এবং আমরা আশা করব যে বিএনপি আমাদের জনগণের সঙ্গে এই ধরনের বিশ্বাসঘাতকতা করবে না এবং গণ অভ্যুত্থানকে বিজয়ী গণ অভ্যুত্থানের দিকে নিয়ে যাবার ক্ষেত্রে পরিপূর্ণভাবে আমাদের সহায়তা করবে এবং এই পরিপূর্ণ সহায়তার মধ্য দিয়েই মূলত বিএনপি জনগণের কাছে সবচেয়ে জনপ্রিয় দল হিসেবে হাজির হবে। সবচেয়ে জনপ্রিয় দল হিসেবে হাজির হবার সবচেয়ে বিরাট সুযোগ বিএনপির কাছে রয়েছে। এখন বিএনপি দল সম্পর্কে আপনারা জানেন, এর আগে প্রায় অনেকে সমালোচনা করতো যে এটাকে আদৌ কোনো গণতান্ত্রিক দল কিনা। ঠিক আওয়ামী লীগ সম্পর্কে যে সমালোচনা হতো, বিএনপি সম্পর্কে সে একই সমালোচনা হতো। কেন হতো? এর একটা বড় কারণটা হচ্ছে রাজনৈতিক দল বলতে যেটা বোঝানো হয় রাজনৈতিক চেতনা, গণতান্ত্রিক চর্চা এবং একই সঙ্গে কোনো না কোনো সুনির্দিষ্ট কর্মসূচি ঘোষণা এবং বাস্তবায়নের জন্য জনগণের কাছে অঙ্গীকার, এটা কিন্তু এই রাজনৈতিক দলগুলোর মধ্যে আমরা খুব একটা দেখিনি। আরেকটা হলো যে রাজনৈতিক দলগুলো সবসময় রাজনৈতিক পরিবেশকে, যেটাকে আমরা অনেক সময় পরিসর বলি, কথাবার্তা বলার কথাবার্তা বলার মাধ্যমে দ্বন্দ্ব নিরসন করার, সংঘাত নিরসন করবার যে পরিসরটা গড়ে তোলে, এই পরিসর তারা গড়ে তুলবার ক্ষেত্রে অবদান রেখেছেন, এটা কিন্তু আমরা অতীতে দেখিনি। আমরা একটি দল আরেকটি দলের পেছনে সারাক্ষণই মন্দ কথা বলছে, একটি দল আরেকটি দলের পেছনে সবসময় সহিংসতা, সবসময় সশস্ত্রতা, বিভিন্ন রকম বিশৃঙ্খলা এবং বিভিন্ন রকম বিভেদ সমাজে তারা তৈরি করছে। সেটা কেউ কম করেছে, কেউ বেশি করেছে, ঠিক আছে না? ফলে যদি আপনি বাংলাদেশের ইতিহাস দেখেন এবং তার মধ্যে রাজনৈতিক দলগুলো গড়ে ওঠা দেখেন, আপনি কিন্তু এটা দেখবেন। আপনি যদি একটা বড় একটা দলগুলোর মধ্যে আপনি সত্যিকার অর্থে আপনি কাজ করেন, কর্মীদের কথা বলছি, এই দলগুলোর কর্মীদের কাছে আমি একটা খুব একেবারে ছোট একটা অনুরোধ করব, আপনি যদি এই দলটির কাছে জীবন দিয়েও দেন, আপনার যদি টাকা না থাকে আপনি কিন্তু এমপি হতে পারবেন না। আপনার টাকা দিতে হবে, আপনার অনেক টাকা থাকতে হবে যাতে আপনি নির্বাচিত হতে পারেন। তাহলে আমাদের কথা হচ্ছে যে আমরা এই সমালোচনা কেন এটা করছি, এখন কেন করছি করছি এই কারণে যে এই ধরনের অ্যালায়েন্স, এই যে একটা ফ্যাসিস্ট সরকার, একটা ফ্যাসিস্ট শক্তি, সে এত ক্ষতি করেছে, এত দীর্ঘকাল সে ক্ষমতায় থেকে সমস্ত প্রতিষ্ঠান সে ধ্বংস করে দিয়েছে। আমাদেরকে প্রতিষ্ঠানগুলো গড়ে তুলতে এবং আবার সে রাজনৈতিক পরিসরটা গড়ে তোলার জন্য আমাদেরকে প্রচুর পরিশ্রম করতে হবে এবং সেক্ষেত্রে জনগণকে সেখানে অন্তর্ভুক্ত করতে হবে। জনগণ যখন সেখানে অন্তর্ভুক্ত হবেন, তারা কোনো দল হয়ে অন্তর্ভুক্ত হবেন না, তারা জনগণের অংশ। আজকে এই গণ অভ্যুত্থানে বিভিন্ন দল নানাভাবে তারা কিন্তু এটার সঙ্গে জড়িত রয়েছেন এবং তারা এখনো মাঠে সক্রিয়। তারা কেউ কিন্তু দলীয়ভাবে অংশগ্রহণ করছেন না এবং যেহেতু তারা দলীয়ভাবে অংশগ্রহণ করেননি, ফলে কিন্তু এই গণ অভ্যুত্থান কিন্তু সফল হয়েছে। ফলে এই গণ অভ্যুত্থান সফল হওয়ার মানেটা কি? বাংলাদেশের জনগণের অংশ বিএনপি, বাংলাদেশের জনগণের অংশ আওয়ামী লীগ, বাংলাদেশের জনগণের অংশ বামপন্থী দলগুলো, বাংলাদেশের জনগণের অংশ ইসলামপন্থী দলগুলো, সকলে মিলেই কিন্তু জনগণ, সকলে মিলেই কিন্তু জনগণ, এটা কিন্তু দলীয় না। তাহলে জনগণ কথাটা থেকে আপনি যখন তাকে অস্বীকার করে আপনি যখন দলের কথা বলেন, অথচ এখনো পর্যন্ত আপনার বিজয়টা সম্পূর্ণ হয় নাই, আপনার বিরুদ্ধে দেশে বিদেশে ষড়যন্ত্র চলছে, আপনি কিন্তু এই গণ অভ্যুত্থানকে বিজয়ের দিকে নিয়ে যাবার জন্য যে প্রয়োজনটা আছে এটা কিন্তু আপনি সেখানে ভূমিকা রাখছেন না। এটা ভয়ঙ্কর, বিপজ্জনক। আরেকটি আমরা খেলা দেখছি গড়ে উঠছে, আরেকটি যেটাকে আমরা বলি ঈশান কোণে মেঘ, এটা কিন্তু জমছে। ফলে আমরা অনুরোধ করব, বিশেষত বিএনপিকে আমরা অনুরোধ করব, এবং আমি বিশেষভাবে বেগম খালেদা জিয়াকে অনুরোধ করব, তিনি আমাকে চেনেন, আমি জানি তিনি আমাকে ভালোবাসেন, যে তিনি অন্তত বিএনপিকে এই খেলায় যেন তিনি না নামান। তার উপরে যে অত্যাচার হয়েছে, তাকে যেভাবে ফ্যাসিস্ট হাসিনা তাকে অপমান করেছে, তার ডিগনিটিকে, সেই ডিগনিটি উদ্ধার করার জন্য আমরা লড়ছি। আজকে আমাদেরকে রাজাকার বলেছে বলে আমাদের যে মর্যাদা হানি করেছে তরুণদের, এটা আমরা উদ্ধার করার জন্য আমরা লড়ছি। এই ছাত্ররা জীবন দিয়েছে যেহেতু তাদেরকে রাজাকার বলা হয়েছে। ক্রমাগত আওয়ামী লীগ দিনের পর দিন বিএনপিকে জামাত, বিএনপি সন্ত্রাসী, অগ্নি সন্ত্রাসী বলে এবং খালেদা জিয়া সম্পর্কে কুৎসা অকথ্য ভাষা ব্যবহার করে তারা প্রচার করেছে। আমাদের দেশের ছেলেরা রাস্তায় নেমেছে, তারা জীবন দিচ্ছে এই ডিগনিটি, এই মর্যাদা রক্ষা করার জন্য। আমরা জীবন দিয়েছি বেগম খালেদা জিয়ার ডিগনিটি, তার মর্যাদা রক্ষার জন্য। আমরা আমরা লড়াই করে তাকে আর এই কি বলে এই ফ্যাসিস্ট সরকারের ফ্যাসিস্ট আদালত থেকে মুক্ত করে এনেছি, আমরা তার মর্যাদা প্রতিষ্ঠা করেছি। তিনি দেশনেত্রী, এই দেশনেত্রীর মর্যাদা কিন্তু আমরা প্রতিষ্ঠা করেছি। ফলে আমি খালেদা জিয়ার কাছে বিনীতভাবে বলবো, আপনি আপনার দলকে একটু বোঝার বা আমার এই কথাগুলো তাদেরকে পৌঁছে দেন, আমাদেরকে কাজটা শেষ করতে দেন। এই শেষ করার মধ্যে তাদেরকে সহযোগিতা করতে বলেন। এটাকে বলে বিজয়ী গণ অভ্যুত্থান। অভ্যুত্থান শেষ হয়নি এখনো। বিজয়ী গণ অভ্যুত্থান কখন হবে? বিজয়ী গণ অভ্যুত্থান তখনই হবে যদি আমরা এখন যে সরকারটা আছে এটাকে এই সংবিধানের অধীনে উপদেষ্টা না বলে, সংবিধানের অধীনে উপদেষ্টা না বলে আমরা অন্তর্বর্তীকালীন বিপ্লবী সরকারের প্রধান হিসেবে বা প্রেসিডেন্ট হিসেবে তাকে আমরা ঘোষণা দিতে পারি।
ঘোষণা দিতে পারি। তিনি কি বিপ্লবী সরকার, যে সরকারটা অন্তর্বর্তীকালীন, মানে নতুন একটি গঠনতন্ত্র প্রণয়ন করা অবধি, নতুন একটি নির্বাচন হওয়া অবধি এটা অন্তর্বর্তী, এই অর্থে এটা অন্তর্বর্তী। কেমন? ফলে আমরা মনে করব যে আমাদের বিএনপির অত্যন্ত উদ্যমী, অত্যন্ত ত্যাগী যে সকল কর্মী আছেন তারা এই ব্যাপারটা খুব বুঝবেন এবং আমাদেরকে একটা সাধারণ যে শত্রু, যে দুশ্মন দেশে বিদেশে, তাদের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করার তার একটা শক্তি তারা আমাদেরকে দেবেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরেকটি প্রশ্ন বারবার তোলা হয়, যেটা আমি তার একটা আইনগত ব্যাখ্যা আপনাদেরকে দিচ্ছি। গণ অভ্যুত্থানের যে আমরা মধ্য দিয়ে যে সরকার প্রতিষ্ঠিত হয়, সেই সরকারকে কোনো সংবিধানের অধীনে থাকতে হয় না, এটা আমরা বারবার বলেছি। তিনি সংবিধানের বাইরে, তিনি সংবিধান প্রণয়ন করেন, তিনি পুরনো সংবিধানের অধীনের তিনি নন, কারণ সংবিধান অস্বীকার করে গণ অভ্যুত্থান ঘটেছে। আপনি যদি কনস্টিটিউশন মেনে কেউ গণ অভ্যুত্থান করেছেন, তো তাকে আবার আপনি কেন আবার নির্বাচিত সরকার, অনির্বাচিত এসব ননসেন্স বলছেন? এইসব লিগ্যাল ননসেন্স এবং পলিটিক্যাল ননসেন্স, এগুলোর তো কোনো অর্থ নেই। গণ অভ্যুত্থানের মধ্যে গঠিত এই যে সরকার, যতটুকু সে গণ অভ্যুত্থানের শক্তি এবং সার্বভৌম যে ক্ষমতা, এটার প্রতিনিধি, ততক্ষণ পর্যন্ত সকল কিছু, সকল আইন তার অধীন, সকল আইন তার অধীন। কারণ আইন প্রণয়ন করে জনগণ, তারা জনগণের অধীন। ফলে জনগণ যতক্ষণ পর্যন্ত না নতুন আইন প্রণয়ন করবে বা নতুন গঠনতন্ত্র প্রণয়ন করবে, ততক্ষণ পর্যন্ত এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার কি জনগণের অভিপ্রায়ের সর্বোচ্চ রূপ, নির্বাচনের চেয়েও বৈধ। নির্বাচনে একটা দল যে বেশি ভোট পায় সে নির্বাচিত হয়, ঠিক না? নির্বাচনে কি হয়? এক দল বেশি ভোট পায়, আরেক দল কম ভোট পায়। রাষ্ট্র কে চালায়? যে বেশি ভোট পায়। আর এখন এই অভ্যুত্থানের ফলে যেই সরকার এসছে, সে সকলের ইচ্ছার, সকলের অভিপ্রায়ের তিনি প্রতিনিধি। তাকে কোনো নির্বাচন দ্বারা তাকে বোঝা যাবে না, তার নির্বাচিত হওয়ার কোনো দরকার পড়ে না। কারণ নির্বাচনের চেয়েও আরো অধিক, নির্বাচনের চেয়েও আরো শক্তিশালী ইচ্ছার দ্বারা তাকে প্রতিষ্ঠিত করা হয়েছে। যিনি যিনি কিভাবে নির্বাচন হবে এই নিয়মও করে দেওয়ার অধিকারী।
নির্বাচন তো পরের কথা, তিনি ঠিক করবেন আগামী দিনে কি করে নির্বাচন হবে, এখনই নির্বাচন কমিশন থাকবে কি থাকবে না, কি করে একটা সুষ্ঠু নির্বাচন হবে কি হবে না, সমস্ত কিছুর নিয়ম বিধিমালা তৈরি করার অধিকার তিনি। ফলে দয়া করে এই সরকার অনির্বাচিত এই সকল ফালতু কথা বলবেন না। এটা কোনো আইনগত ভিত্তি নেই এবং এটা কোনো রাজনৈতিক ভিত্তি নেই। এই সরকার অবশ্যই নির্বাচিত, কারণ সে জনগণের সর্বোচ্চ অভিপ্রায়ের প্রতিনিধি। অভিপ্রায়ের প্রতিনিধিটা কি? নির্বাচনের দ্বারা আপনি কি করেন? যাকে আপনি চান তাকে ভোট দিয়ে নির্বাচিত করেন। আর এখানে রক্ত দিয়ে এই সরকারকে প্রতিষ্ঠিত করা হয়েছে। আপনি ভোটের দ্বারা না, রক্ত দিয়ে, শহীদের রক্ত দিয়ে তাদেরকে প্রতিষ্ঠিত করা হয়েছে। আমাদের এখনো যাদের রক্ত শুকায় নাই, এখনো যারা পঙ্গু হয়ে পড়ে আছেন, তাদের দ্বারা, তাদের শহীদের লাশ এবং তাদের এই আত্মত্যাগের মধ্য দিয়ে এই রাষ্ট্র, এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে। এখনো পর্যন্ত আমরা তাকে উপদেষ্টা জায়গায় রেখেছি, আমাদের এখনো অনেক কাজ বাকি আছে। ফলে কখনো দয়া করে এটাকে অনির্বাচিত বলবেন না। ভাববেন যারাই এই সরকারকে অনির্বাচিত বলে তারা হয় সংবিধান আইন সম্পর্কে অজ্ঞ অথবা তারা রাজনীতি সম্পর্কে অজ্ঞ। এই কোনো দিক থেকে এই সরকারকে অনির্বাচিত বলা যায় না। যদি কারো এক্ষেত্রে সন্দেহ থাকে, ভুল থাকে, আপনারা বলবেন, আমি উত্তর দেব অবশ্যই। কিন্তু যদি আপনারা এর ব্যাপারে মানেন, আমার কথা মানেন, তাহলে দয়া করে অনির্বাচিত বলেন। অনির্বাচিত বলা হয় যে ধরনের নির্বাচনের দ্বারা মেজরিটি এবং মাইনরিটি ঠিক হয়, আর গণ অভ্যুত্থানের দ্বারা যে সরকার প্রতিষ্ঠিত হয় সেখানে মেজরিটি মাইনরিটি নাই, এটা হান্ড্রেড পার্সেন্ট মেজরিটি। বোঝা গেল? গণ অভ্যুত্থানের জন্য প্রতিষ্ঠিত যে সরকার, এটা কিন্তু একশো ভাগ জনগণের সম্মতিক্রমে অধিষ্ঠিত হয়েছে। আর তো কিসের নির্বাচনের কথা বলতেছে? নির্বাচন তো করা হয় একটা গঠনতন্ত্র প্রণয়নের পরে। আপনার গঠনতন্ত্র নাই, এটা প্রণয়ন করতে হবে, সঠিক নির্বাচন কি করে হবে এটা প্রণয়ন করতে হবে তার দ্বারা। তাহলে খেয়াল করেন, এই বিপ্লবকে প্রতি বিপ্লবের দ্বারা নস্যাৎ করার জন্য কি ধরনের তত্ত্ব হাজির করা হয়, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি এটা আপনারা বুঝবেন। আমি এই দ্বিতীয় ভিডিওতে এটা একটুখানি পরিষ্কার করলাম। আগামী ভিডিওতে আপনাদেরকে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা থেকে কি করে আমরা ডক্টর ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান বা প্রেসিডেন্ট, যেই নামে আপনারা দেখেন কেন না কেন, তাকে আমরা সাংবিধানিকভাবে মানে আইনগতভাবে এবং রাজনৈতিকভাবে প্রতিষ্ঠা করব, তার প্রক্রিয়াটুকু আপনাদেরকে বলবো। ইনশাআল্লাহ কাল সকালের মধ্যে আপনারা সেই প্রক্রিয়া বা পদক্ষেপগুলো আপনারা পেয়ে যাবেন। ইতিমধ্যে আপনারা এটা চিন্তা করেন, নিজের মধ্যে পড়েন, নিজের মধ্যে পাঠ করেন, পরস্পরকে পড়ান, এবং যদি কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই জানাবেন। আমি অত্যন্ত আনন্দিত চিত্তে আপনাদেরকে প্রত্যেকটা প্রশ্নের আমি উত্তর দেব। দয়া করে তরুণ নেতৃত্বকে রক্ষা করুন, তাদের এই বিপ্লবকে সম্পূর্ণ করতে।
ধরো সজীব ফরহাদ মাজহার সাহেবের কথাগুলো শুনেছেন, মন্তব্য জানাবেন। সজীব ওয়াজেদ বলেছে বেগম খালেদা জিয়াকে আরো আগেই কারাগার থেকে মুক্তি দরকার ছিল, এটা যখন তাদের ক্ষমতা চলে গেল তখন তার বুঝতে আসলো। এখন বলছে যে বিএনপির সাথে সকল সংঘাত মিটিয়ে ফেলবে। এখন তো দিনে মনে হলো এই সতেরো বছরে মনে হয় না বিএনপির সাথে সংঘাত না করা ভালো। বিএনপির এই হাজার হাজার নেতাকর্মীদেরকে জেলখানা বন্দি করে রেখেছেন, সালাউদ্দিন আহমেদ সহ কয়েকজনকে আপনারা গুম করেছেন, দেশে দিন দিন আপনারা দেশে বাইরে রেখে পরিবার থেকে বিচ্ছিন্ন করে রেখেছেন। এতদিন পর এত কিছু করার পর আপনাদের মনে হচ্ছে তাদের সংঘাত মিটিয়ে ফেলা? আমি মনে করি না বিএনপির সংঘাত মিটাবে। আপনারা যে অপরাধ করেছেন, বিএনপি প্রতিহিংসার রাজনীতি না করলেও আপনারা যে অপরাধ করেছেন সে অপরাধের বিচার যদি হয় এতদিকে মানুষ সন্তুষ্ট হবে। এবং আমরা মনে করি আপনাদের এই আওয়ামী লীগের প্রত্যেক নেতাকর্মী যে অপরাধ করেছে সে অপরাধের বিচার অবশ্যই বাংলাদেশে হবে ইনশাল্লাহ, এবং হওয়া উচিত।